যেমন মাধ্যমে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যাবে সে আমল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দুটি আমল আমি বলতে পারি আর সাথে কিছু আমল সম্পর্ক বলা যায় স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি একটা দোয়া হলো কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিকভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম দুষ্ট প্রকৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় পড়বেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম

তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন আমি শুরু রেখি এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন নবী কিরিম সাল্লাহ সাল্লামের এই দোয়াটা খুবই হয় একটা দোয়া এই জন্য জীবনে কখনো কোনো শত্রু আমাদের বীর ইসলামের কোনো ক্ষতি করতে পারেনি কোন শত্রুর ক্ষতি দ্বারা যখন আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করবেন এই দোয়া প্রবল রক্ষা করবেন আবার দোয়াটা আর আরেকটা দোয়া আছে যেটা কোরআনে বর্ণিত হয়েছে যেটা বহু যুদ্ধের পর গোজয় হামরা প্রসাদের সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা ভয় ঢুকিয়ে দিল যে মক্কার মুশরিকরা তারা আবার সমবেত হচ্ছে আমি তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহুত যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একটা গাইডলাইন থেকে একটু বজের ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবি শাহাদ বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং বিক্রিম সফলের দাঁত মোবারক ভেঙেছে রক্তাক্ত হয়েছে অনেক সাহাবিরা আহত হয়েছে অনেকে বরণ করেছে। এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময় যখন মুনাফা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুন আল্লাহ মানে আমাল ওয়াকি কি বলেছেন হাসবুন আল্লাহ হ আমাল ওয়াকি অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্ম বিধায়ক আমাদের পক্ষ থেকে যে কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্ম বিধায়ক সবচেয়ে উত্তমভাবে আমাদের কাজটা তিনি করবেন পাবেন তারপরে আমরা ভরসা করলাম হাসবুল আল্লাহ ওয়াকিল আমার নে মাওলা বনে আমল নাসি তিনি সবচেয়ে উত্তম অভিভাবক তিনি সবচেয়ে উত্তম সাহায্যকারী নবী করিম হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহিম আল ইসলামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছে তিনিও পাঠ করেছেন তিনিও বলেছেন হাসবুল আল্লাহ মানে আমল বকিল তাহলে ইমান তো যখন বিপদে পড়বে তখন পড়বে হাসবুল্লাহ মানে আমল বকিল মানে মাওলা মনে নাসি বিশেষ করে কোনো শত্রুর শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে ধরা পড়বে হাসবুল আল্লাহর জায়গায় হাসবি আল্লাহ পড়া যায় হাসবি আল্লাহ মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট আর হাসবুল্লাহ মানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট একটা এক বছর একটা বড় বছর হাসবি আল্লাহ মানে ওয়াকিল